আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বগুড়া ইলাহি বাইক কর্নার থেকে সেল আপডেট ভিডিও। TVS XL100 comfort বাইকটি আজ বগুড়া ইলাহি বাইক কর্নার থেকে সেল হয়ে গেল। তো বাইকটি কিন্তু আমাদের অনলাইনের মাধ্যমে বিক্রি হয়েছে। ভাইটি ইউটিউব পেজ দেখে গাড়িটি পছন্দ হয়, অগ্রিম 10,000 টাকা বুকিং দিয়ে দিছে আমাদের গাড়িটি ক্রয় করা বাবদ। আর গাড়িটি এখন আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে তার জামালপুর শেরপুরে গাড়িটি পৌঁছে দেওয়ার ব্যবস্থা করতেছি। দেখতে পাচ্ছেন গাড়িটি চলে যাবে এখন। তো আপনারা চাইলে এই ভাইয়ের মতো বাংলাদেশের যে কোনো জেলা থেকে আমাদের বগুড়া ইলাহি বাইক কর্নার থেকে বাইক নিতে পারবেন অগ্রিম 10,000 টাকা বুকিংয়ের মাধ্যমে। বাকি টাকা আমরা দুদিনের মধ্যে গাড়ি পৌঁছাই দেবো আপনার নিজ জেলা নিজ ঠিকানায়। গাড়িটি কুরিয়ার সার্ভিস থেকে হাতে পাওয়ার পর বাকি টাকা কুরিয়ার সার্ভিসে পরিশোধ করে দিবেন। তো চ্যানেলটি যারা প্রথম দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। বারাকাতুল্লাহ ভাইয়ের উদ্দেশ্য বলা, ভাই গাড়িটি আপনি ইউটিউবে ঠিক যেভাবে দেখে ক্রয় করেছেন ঠিক সেই রকমই আছে কি না তারই সংক্ষিপ্ত বিবরণ এই ভিডিওটির মাধ্যমে দেখাচ্ছি। কারণ গাড়িটি কুরিয়ার সার্ভিসে বুক করার আগে আপনাকে আরেকবার দেখানো হচ্ছে যে গাড়িটি ঠিক যেভাবে দেখছেন ওইভাবেই আছে কি না। সামনের টায়ার থেকে শুরু করব, দেখেন মাঠঘাট সহ দুটি বাম্পার হুইল সহ একদম ফুল ফ্রেশ, দুটি সিগন্যাল লাইট, হেডলাইট সহ পুরোটাই ফুল ফ্রেশ, প্লাস্টিকের মাঠঘাট সহ, হ্যান্ডেল চাপা সুইচ, ব্রেক লিভার আর লুকিং গ্লাস সহ। মিটার শেডটা দেখেন, দুটি চাবি সহ, হ্যান্ডেল চাপা সুইচ, টাঙ্কির দিকে তাকান, একদম ফুল ফ্রেশ। সিট প্যানেলের পাদানি থেকে শুরু করে পুরো অংশটা দেখেন, শোকা পাদানি, প্লাস্টিকের চেন কভার সহ, পিছনের চাকা, পিছনে ব্যাকলাইট, প্লাস্টিক, পিছনের মাঠঘাট, প্লাস্টিকের মাঠঘাট সহ, দুটি সিগন্যাল লাইট ফুল ফ্রেশ। এই পাশে দেখেন মাঠঘাট, পাদানি, সাইলেন্সার সহ ফুল ফ্রেশ। এর প্রতিটা অংশ, ব্যাগ রাখার হুক, সাইড কভার এবং পাদানির উপরের অংশটা, এই পাশের টাঙ্কিটা, ইঞ্জিনের সাইড বাম্পার, এই পাশের ব্রেক লেবার সহ একদম ফুল ফ্রেশ। তো ভাই গাড়িটি যেন এইভাবেই পৌঁছায় দোয়া রাখবেন, রাস্তাঘাটে বিপদ আপদ যেন না হয়। আর বগুড়া ইলাহি বাইক কর্নারের নিজস্ব মেমোতে আপনার মেমো করে দেয়া হলো। তো ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু।